রিক্সা পেয়ে গেছি, কোনো অসুবিধা নেই। এবার দিদি বাড়িতে যাবো, একটু আনন্দ করবো, একটু কথা বলবো, অনেক কিছু কথা বলা হয় সেটা নিজের বোন থাকলে এটাই হয় আর কি। গিয়ে কথা হচ্ছে। দিদির বাড়ি চলে এসেছি, কিন্তু দিদি জানে না যে আমি আসবো আজকে। যা যা যা, ও না আছে, যা যা, দিদিরা নেই, দেখি ফোন করে। দিদি কাজে বেরিয়েছে, আমিও বলে আসিনি, বেরিয়ে যাচ্ছি দিদির বাড়ি থেকে। আজ ভাবলাম একটু দিদির সঙ্গে দেখা করবো, মনটা ভালোও লাগছিল না আর কি, বৃষ্টির মধ্যেও এলাম। যাই হোক, ওরাও জানে না, আমারও জানানো উচিত ছিল। চলো বাড়িতে গিয়ে দেখা হচ্ছে, বাড়িতেই যা সেই বাড়ি, আর কিছুক্ষণ বাস ধরবো, বাস ধরে চলে যাবো। এই যে মায়ের জন্য দেখলাম ফুচকা বিক্রি হচ্ছে, গিয়ে ফুচকা খাবো। এই সিআইটি মোড়, আর ছাতা খুলতে ইচ্ছে করছে না। যাবে কালী মন্দির? এখানে দুটো অটো চেঞ্জ করে আসতে হয়, বাসেও আসা যায়, কোনো ব্যাপার না। কালকে জগন্নাথ দেবের পুজো। এই যে আমি জিনিসপত্র কিনতে এসেছি। এখানে অনেক জিনিসপত্র পাওয়া যায়, এই কালী মন্দিরের সামনেই বসেন উনি। এই যে আমি কোনটা নিচ্ছি আমি একটু দেখান। এই যে,
সবার জিনিস।
এই যে এটা আমাকে দিয়ে দিন তাহলে। তিনটে দেবেন, একটা ইয়েলো কালার দেবেন,
একটা ইয়েলো, দুটো রেড।
হ্যাঁ দুটো রেড না, একটা ইয়েলো একটা দেবেন, একটা রেড দেবেন, একটা আর একটা অন্য কালার দিন।
দুটো কালার সেটই হবে।
দুটো সেট হবে?
হ্যাঁ, তাই তো করে অনেকে। কি করে,
তা দুটো ইয়েলো দিন, একটা রেড দিন।
দুটো ইয়েলো একটা রেড।
হ্যাঁ রেডটা একটা সাইজ ছোট হবে, পড়ে গেল।
সরি।
এই যে আমি এইগুলো কিনেছি, এটা হচ্ছে গোপালের জন্য, এটা হচ্ছে মা সুভদ্রার জন্য, আর সবই রেড কালারের। এটা বলভদ্রের জন্য আর জগন্নাথ দেবের জন্য। এগুলো এখানে সব মুকুট টুকুটও রয়েছে, আগেই দেখালাম। কিনে নিয়েছি জগন্নাথ দেবের জিনিস। ভাবছিলাম কখন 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 বেরোবো, বৃষ্টির মধ্যে কখন বেরোবো, ঠাকুরই সব ব্যবস্থা করে দেয়।
আমার ফুচকাটা এখন চুরমুর হয়ে গেছে কিনা সন্দেহ। চলে এসেছি বাড়ি, ভেতর দিয়ে চলে যাব। এখন মনে মনে ভাবছি ফুচকাটা আসতে আছে কিনা সন্দেহ। দিদি আসবে বলেছে, আমারই ভুল হয়েছে, দিদিকে বলাটা উচিত ছিল। দিদি খুব সুন্দর মেহেন্দি পরায়, তাই জন্য দিদির বন্ধুকে মেহেন্দি পরাতে গেছিল। আমারই ভুল হয়েছে, বলাটা উচিত ছিল। যাই হোক, পরের দিন আবার যাবো। এক্ষুনি বলবি। ওর বাবা খুলবে না।
কি হলো?
দিদিরা নেই,
কোথায়?
দুজনেই বেরিয়েছে। এ ধরো ফুচকা নিয়ে এসেছি। রে হ্যাঁ, রজত বেরিয়ে গেছে।
ফোন করে গেলি না কেন? কি জানি ঘুমোচ্ছে বোধহয়। ফুচকা এসছে বুঝি। পিঙ্কি, পিঙ্কি,
আমি আমি দিদিরা নেই। পুরো বৃষ্টিতে ভিজে গেছি, তাও জগন্নাথ দেবের কাপড়গুলো কিনে নিয়ে এসেছি, কাপড় কিনেছি জগন্নাথ দেবের।
এই বৃষ্টির মধ্যে
হ্যাঁ, বৃষ্টির মধ্যে আসবো, জগন্নাথ দেবের কাপড়টা কিনে নিয়ে চলে আসি। তাহলে আমি আর মা দেখি ফুচকাটা কি অবস্থা।
আমি একবার ভাবলাম তোর বেল, ভাবলাম না তোর বেলা দিদির বাড়ি গেছে, তোর বেল হুম
না না, দিদিকে ফোন করলাম, দিদি বললো যে, আমি দিদিকে ফোন করলাম, দিদিকে ফোন করে দিদি বললো একটু বলে আসতে পারলি না।
হুম
তাই আমি বললাম যে হ্যাঁ, আমার বলে আসা উচিত ছিল। ও মমিতাকে এ পড়াতে, মেহেন্দি পড়াতে গেছে।
ও, গুরু গেছে ওর সাথে দেখা করতে।
হ্যাঁ, পুরো বন্ধু বান্ধবের সঙ্গে বেরিয়েছে। বললো তুমি ঢোকা কিছুক্ষণ আগেই বেরিয়েছে, আমার সঙ্গে দেখা, ও ওপাশ দিয়ে গেছে, আমি এপাশ দিয়ে এসেছি, আর হয়নি। আমি আর মা এখন ফুচকা খাই, একটু বসি। আমার জামা পুরো ভিজে গেছে পুরো, হয়ে গেল আজকে ম্যাসাকার। আর কি করবো, বাড়িতেই বসে থাকবো। টাটা।